হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আজ কিন্তু আমি রান্না নিয়ে কথা বলতে আসিনি, আজ এসেছি আমি কিছু মনের কথা বলতে। এগুলো আমার কথা না, এগুলো অনেকেরই কথা। অনেকদিন ধরে সবার মুখে বিভিন্ন রকম কথা শুনি, তো ভাবলাম আজকে তাই নিয়ে একটু রান্না করতে করতে তোমাদের সাথে আলোচনা করি। জানো তো, সারাদিন কাজ করার পরে কেউ যদি বলে তুমি তো বাড়িতেই থাকো, তোমার কি এমন কাজ, সারাদিন তো শুয়ে বসেই থাকো। এটা আমি বলছি না, এগুলো কিন্তু অনেকের মুখেই আমি শুনি যে তাদের বাড়ি থেকে বলে। সারাদিন কাজ করার পরে এমন কথা যদি কেউ বলে না, তখন বুকটা ফেটে যায়। কারণ সে বাড়িতে থাকে তো কী হয়েছে, সংসারে কি কম কাজ নাকি? একটা বাচ্চা থাকলে তাকে চান করানো, তাকে খাওয়ানো, প্রত্যেক দিন কত কাজ সংসারে, রান্না করা, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, জামা কাপড় কাচা, বাচ্চাটাকে রেডি করা, ঘুম পড়ানো, খাওয়ানো, পটি করানো, কত কিছু থাকে না। তো এমন কথা শুনলে সারাদিন পরে এত ক্লান্তির পর যেন কষ্টে বুকটা ফেটে যায়। ঠিক বললাম তো আমি? সবারই তাই হয়। সারাদিন এত কাজ বাজ করার পরে যখন কেউ খারাপ খারাপ কথা বলে, তখন না তার মনে হয় দূর, এই লোকটা সংসার আমি আর করবোই না। কিন্তু সেই লোকটাই যখন আবার একটু ভালো মুখ দেয়, তখন একটা মেয়ে মনে করে এর থেকে ভালো আর পৃথিবীতে কেউ নেই, একে বিয়ে করে আমি ঠিক কাজ করেছি। আর যখনই একটু অশান্তি হয় তখনই মনে হয় কেন বিয়ে করলাম একে, আমি বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। ঠিক বললাম না? এটা সবারই দৈনন্দিন জীবনের কাহিনী, কিন্তু কিছু করার নেই, এই করেই সংসারটা করতে হবে। কারণ ছেড়ে তো চলে যাওয়া ইজি না, সবাই চলে যেতে পারে, চাইলে ছেড়ে যেতেই পারে, কিন্তু কেন আমি ছেড়ে চলে যাবো, আমি নতুন করে সংসার করতে পারবো, কিন্তু আমাদের বাচ্চাটা তার কী হবে? এটা কি কেউ ভাবে? বাচ্চাটার কী হবে? সে তো বিয়ে, সে গিয়ে আবার বিয়ে করলে সে একটা বর পেয়ে যাবে, আর চলে গেলে বরটা বিয়ে করলে সে আবার বউ পেয়ে যাবে, কিন্তু বাচ্চাটা কি আর বাবা মা পাবে? তার থেকে মানিয়ে গুছিয়ে নিয়ে একটা সংসার করতে হবে। এখন মানিয়ে গুছিয়ে নেওয়াটারও একটা সীমা আছে না, বুঝতে হবে, দুইজনকেই বুঝতে হবে যে কতটা একটা মানুষ কতটা সহ্য করতে পারে। তাই দুই দিক থেকেই যদি সংসারটা দুইজন মিলে বুঝে শুনে করা যায়, তাহলে কিন্তু জীবনে এতটা অশান্তি থাকে না। অনেক শাশুড়ি মারা বলে, শ্বশুরবাড়ির লোকজন বলে, বর বলে যে একটা মেয়ের মা নাকি সংসারে আগুন জ্বালায়। কেন আগুন জ্বালাবে একটা মেয়ের মা? একটা মেয়ের মাও তো চাইবে যে তার বাড়ির সেই পুতুলের মতো মেয়েটা শ্বশুরবাড়ি গিয়ে শান্তিতে সংসার করুক, সুখে শান্তিতে থাকুক। কখনোই কি একটা মা তার মেয়ের সংসার ভাঙতে পারে? কিছু কিছু মা ব্যতিক্রম, আমি তাদের নিয়ে কথা বলতে চাইছি না, কিন্তু বেশিরভাগ হাজার হাজার লাখ লাখ মেয়েদের মা চায় যে আমার মেয়ে সুখে থাকুক, সংসার করুক। কোনো মাই চায় না তার মেয়ের সংসারে অশান্তি হোক। একটা ছেলের মা যখন অসুস্থ হয়, সেই বাড়ির বউটা কিন্তু সুন্দর করে সেবা যত্ন করে, কিন্তু সেই মেয়েটার মায়ের যখন কোনো রকম শরীর খারাপ হবে, কোনো রকম অসুবিধায় পড়বে, তখন যখন মেয়েটা মায়ের পাশে গিয়ে দাঁড়ানোর কথা হবে, তখন কিন্তু সংসারে অশান্তি বেঁধে যায়। না এতদিনের জন্য যাওয়া যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না। কেন ভাই? তোমার মা যেরকম তোমার যত্ন করে মানুষ করেছে, কষ্ট করে জন্ম দিয়েছে, একটা মেয়েরও তো সেম তাই। মেয়েদের জীবনটা কবে যে ঠিক হবে, সবাই এই একই ভুক্তভোগী জীবন নিয়ে। এইসব অশান্তির সুযোগ কারা নেয় বলো তো? বাইরের লোক। কিছু কিছু ছেলেরা বসে থাকে এইসব সুযোগ নেওয়ার জন্য। আর মেয়েটাও ভাবে বাবা ও তো আমার এত খেয়াল রাখছে, এত কেয়ার করছে, কিন্তু এটা কিন্তু আসলেই ঠিক না। সবাই সবার সময় দিলে, সবাই সবারটা বুঝলে আশা করি সবারটা ঠিক হয়ে যাবে, কিন্তু সেটাই কেউ বুঝতে চায় না। যাই হোক, আমার কথাগুলো কেমন লাগলো সবাই তোমরা জানিও। বাই বাই, ভালো থাকবে সবাই।